এদিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ১০২তম জন্মবার্ষিকী উপলক্ষে বৃহস্পতিবার সকাল ৬টায় আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় সহ সারা দেশের সকল দলীয় কার্যালয়ে উত্তোলন করা হয় জাতীয় ও দলীয় পতাকা। দিবসটি উপলক্ষে এদিন সকাল থেকেই ধানমন্ডি ৩২ নম্বরের বঙ্গবন্ধু ভবন প্রাঙ্গণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করে আওয়ামী লীগ সহ সর্বস্তরের জনগণ। সহকর্মী শওকত সাগর জানাচ্ছেন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন আকাশ বর্মন।
স্বাধীন বাংলাদেশের স্থপতি, বাঙালি জাতির স্বপ্নদ্রষ্টা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ১৯২০ সালের এই দিনে গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়ার এক মুসলিম সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। চার বোন ও দুই ভাইয়ের মধ্যে তিনি ছিলেন তৃতীয়। সবাই খোকা বলে ডাকলেও তার নানা তার নাম রাখেন শেখ মুজিবুর রহমান। ইতিহাসবিদদের মতে বঙ্গবন্ধু ছিলেন এক ক্ষণজন্মা পুরুষ। তার জন্মদিনকে স্মরণীয় করতে প্রতি বছর এই দিনটি উদযাপিত হয় জাতীয় শিশু দিবস হিসেবে।
আজকে শিশু দিবস। আজকে শিশু দিবস উপলক্ষে আমরা সবাই শিশুরা বঙ্গবন্ধুর জন্মদিন উদযাপন করার জন্য আমরা এখানে এসেছি বঙ্গবন্ধুর পাশে।
আজকে বঙ্গবন্ধু জন্মদিন বলে তিনি বাচ্চাদেরকে অনেক আদর করতেন, স্নেহ করতেন, সেই হিসেবে আজকের দিনটিকে শিশু দিবস বলা হয়।
আজকে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুরের জন্মদিন, তাই আজকে শিশু দিবস উপলক্ষ পালন করা হয়।
বঙ্গবন্ধুর ১০০তম জন্মদিন থেকে শুরু হয় মুজিব বর্ষ, যা এই বছরের ৩১শে মার্চ পর্যন্ত বর্ধিত করা হয়েছে। প্রতি বছর বাঙালি জাতি নানা আয়োজন উদযাপন করে আসছে এই বিশেষ দিনটি।
সম্মানিত নেতৃবৃন্দ শ্রদ্ধা অর্পণ করছেন। এর পিছনে
আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত যে আমরা বঙ্গবন্ধুর এদেশে আমরা বাস করতেছি। আমরা জননেত্রী শেখ হাসিনার মতো একজন মাননীয় প্রধানমন্ত্রী পেয়েছি।
আর বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা তার নিজস্ব মেধা, কর্মতা, দক্ষতা, যোগ্যতা দিয়ে, সততা দিয়ে, সাহস দিয়ে পিতার ন্যায় সারা পৃথিবীতে বাংলাদেশকে আজকে একটি উন্নত সমৃদ্ধ বাংলাদেশে রূপান্তর করেছেন।
তারই ধারাবাহিকতায় রাত ১২টা ১ মিনিটে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ ছাত্রলীগের আলোক প্রজ্বলনের মাধ্যমে শুরু হয় মুজিব বর্ষের কর্মসূচি। তারপর ভোরে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় সহ সারা দেশের সকল দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করা হয়। এছাড়াও সকাল থেকে ধানমন্ডি ৩২-এ বঙ্গবন্ধু ভবন প্রাঙ্গণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন আওয়ামী লীগ সহ অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
বঙ্গবন্ধুর যে স্বপ্ন, রাজনৈতিক স্বাধীনতার পাশাপাশি অর্থনৈতিক মুক্তি, সেই অর্থনৈতিক মুক্তির লক্ষ্যেই আজকে সবল রাষ্ট্রনায়ক দেশরত্ন শেখ হাসিনা বঙ্গবন্ধু রক্তের উত্তরাধিকার, আদর্শের উত্তরাধিকার কাজ করে যাচ্ছেন।
যত দ্রুত আমরা বঙ্গবন্ধুর এই স্বপ্ন পালন করতে পারবো, ততই আমরা জাতি তত তাড়াতাড়ি মুক্তি পাবে।
দিনভর নানা আয়োজন অনুষ্ঠিত হচ্ছে হাজারো বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ১০২তম জন্মবার্ষিকী। ছোট বড় ধর্মবর্ণ নির্বিশেষে সকলে আসেন ধানমন্ডি ৩২-এ এই জাতির শ্রেষ্ঠ সন্তানের প্রতি শ্রদ্ধা জানাতে। শওকত সাগর, আনন্দ টিভি, ঢাকা।